আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি তৃতীয় শ্রেণীর যে বিষয়গুলো আছে, অর্থাৎ বাংলা, গণিত, ইংরেজি, বাউবি, প্রাথমিক বিজ্ঞান ও ধর্ম বিষয়ের যে প্রশ্ন প্যাটার্ন, অর্থাৎ কোন দাগে কি পড়বে, কত নাম্বার থাকবে এবং বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা মতো পরীক্ষা হবে, সেগুলো জানা দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিন্তু এখানে এর সাথে আরও একটু যোগ হবে, অর্থাৎ ক্লাসের যে অ্যাসেসমেন্টগুলো হয় সেইগুলোর উপর ডিপেন্ড করে বাকি 30 মার্কস কিন্তু ওখান থেকে দেওয়া হবে। মোট পরীক্ষা হবে কিন্তু 100 নাম্বারের। আর এখানে কিন্তু লিখিত যে পরীক্ষাটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 70 নাম্বার থাকবে এবং এইটার উপরেই এই 70 নাম্বারটাই কিন্তু বিভাজন হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, আর আপনারা সাথে থাকুন, বাকি ভিডিওগুলো চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন। তো চলুন আমরা শুরু করি।
যাই হোক, আজ এ পর্যন্ত। বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।